হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন ভিডিওতে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই নিউ ড্রাকি পেটটি তোমরা কোন ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে এবং এই ড্রাকি পেট কত তারিখে তোমরা ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা ফ্রি ফায়ারের মধ্যে এই ইভেন্টটি খুব তাড়াতাড়ি দেখতে পেতে চলেছ। বাট এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা এই ইভেন্টটি কত তারিখে দেখতে পাবে এবং এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত তোমরা যদি লাইক না করে থাকো ভিডিওটি লাইক করে দাও এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখতে ভুলো না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও দিয়ে থাকি, তাই বলছি তোমরা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই নিউ ড্রাকি পেট তোমরা ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি টপ আপ ইভেন্টের মাধ্যমে দেখতে পেতে পারো। এখানে ফ্রি ফায়ারের মধ্যে আদার্স সার্ভারে টপ আপ ইভেন্টের মাধ্যমে চলে এসেছে। এখানে তোমরা এক ডায়মন্ড টপ আপ করলে তোমরা এই পেটটি একবারে ফ্রিতে পেয়ে যাবে এবং এখানে তোমরা যদি তিনশো ডায়মন্ড টপ আপ করো তাহলে তোমরা এই পেটের স্কিনটি একবারে ফ্রিতে পাবে। বাট এখানে ইন্ডিয়ান সার্ভারে তোমাদের নেক্সট টপ আপ ইভেন্টে তোমরা এই নিউ পেটটি এবং এই পেটের স্কিনটি, এছাড়া তোমরা স্কাইলার ক্যারেক্টারও দেখতে পেতে পারো এই টপ আপ ইভেন্টের মাধ্যমে। এই দুটির মধ্যে তোমরা যে কোনো একটি জিনিস তোমরা এই নেক্সট টপ আপ ইভেন্টে দেখতে পাবে। এখানে তোমাদের এই এক ডায়মন্ডে এখানে তোমাদের এই পেটটি থাকবে না, এখানে তোমাদেরকে এই পেটটি থাকবে একশো ডায়মন্ড এবং এই পেটের স্কিনটি থাকতে পারে তোমাদের তিনশো ডায়মন্ড এবং পাঁচশো ডায়মন্ডে তোমরা এই স্কাইলার ক্যারেক্টার পেয়ে যেতে পারো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজ নেক্সট টপ আপ ইভেন্টের ভিডিও। এছাড়া তোমরা আরও একটি নিউ ইভেন্ট তোমরা খুব তাড়াতাড়ি ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেতে পারো। এই ইভেন্টটি তোমরা ফ্রি ফায়ারের মধ্যে খুব তাড়াতাড়ি দেখতে পেতে পারো। এই ইভেন্টের মাধ্যমে তোমরা প্রচুর জিনিস নিয়ে নিতে পারবে খুব কম ডায়মন্ডে। এখানে তোমরা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে দেখো, এই ইভেন্টটি তোমাদেরকে কমপ্লিট করতে গেলে এই ইভেন্টের ভিতরে প্রথমত তোমাদেরকে যেতে হবে। যাওয়ার পর এখানে তোমাদেরকে এই তোমাদের বান্ডিলগুলির মধ্যে যে কোনো একটি বান্ডিল তোমাদেরকে চুজ করতে হবে। চুজ করার পর এখানে তোমাদেরকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর তোমাদের কাছে এই রকম একটি বেলুনের একটি ইভেন্ট চলে আসবে। এখানে তোমাদেরকে কি করতে হবে দেখো, এখানে তোমাদের এই হলুদ রঙের বেলুনের নিচে এখানে তোমাদের এই বান্ডিল আছে এবং তোমাদের এই দ্বিতীয় নম্বর বেলুনের নিচে তোমাদের এই ইমোটটি আছে এবং তৃতীয় নম্বর বেলুনের নিচে আর একটি হলুদ রঙের বেলুন আছে এবং এখানে তোমাদের শু আছে এবং তোমাদের এই ডবল গুলি শটগানের এই মানে নিউ গান স্কিনটি তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা ড্রেস, এছাড়া পেট, প্রচুর জিনিস তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। এখানে তোমাদেরকে এই হলুদ টোকেনটি কালেক্ট করতে হবে, বা তোমাদের এখান থেকে যদি তোমাদের রেওয়ার্ড পড়ে যায় তাহলে ভালো, আর না হলে তোমাদেরকে এখান থেকে এই হলুদ টোকেনগুলি তোমাদেরকে কালেক্ট করতে হবে। এখানে হলুদ টোকেনগুলি দিয়ে তোমরা এখানে এক্সচেঞ্জ করতে পারবে। এখানে তোমরা হলুদ টোকেন পনেরোটি হলে এখানে তোমরা এই ড্রেসটি এক্সচেঞ্জ করতে পারবে এবং এই ড্রেসটি তোমরা এক্সচেঞ্জ করতে পারবে পনেরোটি হলে। এখান থেকে তোমরা হলুদ টোকেনগুলি দিয়ে এখানে তোমরা শটগানটি দশটি হলুদ টোকেন হলে তোমরা এক্সচেঞ্জ করতে পারবে। এইভাবে তোমাদেরকে ওই টোকেনগুলি দিয়ে এখান থেকে তোমরা প্রচুর রেওয়ার্ড এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে। বাট তোমরা এই রেওয়ার্ডগুলি, রেওয়ার্ড বলছি সরি, এখানে তোমরা এই টোকেনটি কিভাবে কালেক্ট করবে দেখো, এখানে তোমাদেরকে টোকেনটি কালেক্ট করতে গেলে এখানে তোমাদেরকে স্পিন করতে হবে। এখানে নটি ডায়মন্ড দিয়ে এখানে তোমাদেরকে স্পিন করতে হবে। স্পিন করার পর এখানে তোমাদের এই রিওয়ার্ডগুলিও পড়তে পারে এবং এখান থেকে তোমাদের এই টোকেনটিও পড়তে পারে। এখান থেকে তোমরা টোকেনটি কালেক্ট করে তোমরা ওই রিওয়ার্ডগুলিও ওখান থেকে নিয়ে নিতে পারো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।
Trying to try to tell myself what I should know.